আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। টাইটেল থাম্বনেল দিকে বুঝে গেছেন আমরা জুন বসে ভিডিও বানাতে যাচ্ছি। তো আমরা ফার্স্টে কিন্তু একটা গাড়ি নিয়ে কিন্তু সামনের দিকে টান দিয়ে দিই, তারপর এখানে আবার গাড়িটা বাইতে যায়। তারপর দেখতেছিলাম সামনে কিন্তু একটা পাঁচশো টোকেন পড়ে আছে। তারপর এখানে নেমে কিন্তু আমি কিন্তু টোকেনটার জন্য চলে আসি। আর সামনে আমার কাছে কিন্তু একটা এনিমি, তোরা কিন্তু একশো অলরেডি মেরে দিয়েছি। তারপর আরেক শট, তো তিন শট মারার লগে লগেও কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে। তো এখান থেকে আমি টোকেনটা নিয়ে নিই। তো টোকেনটা নেওয়ার পরে কিন্তু আর কিল বক্সে লুট করার জন্য যেতেছি। তো এখানে আসার পর কিন্তু হালকা পাতলা লুট পাওয়া যায়। তো এখন কিন্তু আমার কিন্তু টোকেন ফাটার লাগবে, ওই জন্য কিন্তু এখানে একটা বক্স ছিল, তো বক্স পালাই কিন্তু আমি লুট নিয়ে নিই হালকা পাতলা। তবে এখান থেকে এমন নেই। তো এখানে বক্সের ভিতর কিন্তু মানে মেডিকেট আছে, মেডিকেট আগে নিয়ে নিই। তারপরে তো এখান থেকে নয় গেল না, তারপরে কিন্তু মেডিকেট নিয়ে আমি কিন্তু গাড়ির কাছে চলে আসি। আসার পরে কিন্তু সামনের দিকে টান দিয়ে দিই। তারপরে সামনে কিন্তু আরো টোকেন আছে, তো টোকেন করে ফাটানোর জন্য কিন্তু সামনের দিকে টান দিয়ে দিই। সামনে একটা টোকেন, তো এখান থেকে কিন্তু একটা ফেলাই দিলাম। ধরো এখানে কিন্তু একটা টোকেন আছে, তো অলরেডি কিন্তু টাচ দিয়েছি। ধরো আবার কিন্তু সামনের দিকে টান দিয়ে দেই। ধরো এখানে মেবি একটা সুপার মার্কেট পাওয়া যাবে, তো ওইটা খোলার জন্য এখানে কিন্তু গাড়িটা থামাতেই তো এখানে সামনের দিকে কিন্তু দৌড়ে আসি। আর এখান থেকে কিন্তু এটা কিন্তু খুলতে থাকে। তো দেখা যায় এর ভেতরে কি পাই। তো এখানে কিন্তু একটা ইনহেলার ছিল, মানে তিনটে ইনহেলার। আর এখানে দেওয়া যাক। তো আমার কিন্তু এখন একটা থ্রি লেভেল ব্যাগ লাগবো। তো এখানে কিন্তু একটা থ্রি লেভেল ব্যাগ পেয়ে যাচ্ছি। তারপরে কিন্তু এখান থেকে কিন্তু ইনহেলার নিয়ে নেন, তারপরে কিন্তু সামনের দিকে টান দিয়ে দেই। তো ভিতরে মেবি আরেকটা টোকেন আছে, তো ওই টোকেনটা কালেক্ট করা লাগবো। তো এখান থেকে ঘুরে মুড়ে টোকেনের কাছে যায় নেই। তারপর এখান থেকে কিন্তু চলে আসি। আসার পর কিন্তু সামনে কিন্তু টোকেন আছে, তো টোকেনটাকে টাচ দিয়ে নেই। তারপর সামনে আরেকটা টোকেন, তো ওইটা টোকেনটা টাচ দেওয়া লাগবো। তো কিন্তু ঘুরাইতেছিলাম, কিন্তু এর ভিতরে গাড়িটা আটকে গেছে। তো পিছনে টান দিয়ে ঘুরে নেই। তারপর এখান থেকে কিন্তু ঘুরে নিলাম। তারপরে কিন্তু সামনের দিকে আবার কিন্তু টান দিয়ে দেই। তো এখান থেকে বাইরে হয় নাই। তো বাইরে হওয়ার পরে কিন্তু সামনে একটা টোকেন আছে, তো টোকেনটা কালেক্ট করে লাগবো। পরে এখানে যাইতে নেই কিন্তু আবার কিন্তু বাইরে যায়। তারপরে কিন্তু আবার ঘুরে মুড়ে আমি কিন্তু আবার সামনের দিকে টান দিয়ে দিই। তারপর এখানে কিন্তু টোকেন আছে, তো এই টোকেনটাকে টাচ দিয়ে নেই। তো এখানে টাচ দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু ওইখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। তারপর সামনে কিন্তু একটা টোকেন আছে, ওইটা কালেক্ট করা লাগবো। তো এখানে দেখতেছিলাম একটা গাড়ির ভিতরে একটা এনিমি আছে। তারপর এখানে কিন্তু নামলাম। নামার পরে ওই এনিমিটা কিন্তু ভাগতা ছিল। তারপর এখান থেকে রিম করে কিন্তু একদম হেডশট মেরে দিলাম। তারপর কিল বক্সটাকে লুট করে আসি। তারপর দেখি এখানে আর কাছে কি সুপার মার্কেট আছে নাকি। তারপর এখানে চলে এলাম। আসার পর দেখা যাচ্ছে এখানে একটা সুপার মার্কেট আছে, তো সুপার মার্কেটটা নিয়ে নিন। তারপরে কিন্তু সামনের দিকে আবার কিন্তু দৌড় দিয়ে। তারপরে ওখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু বক্সের কাছে চলে আসি। তো এখানে আমার কিন্তু নেট প্রবলেম দিতেছিল, বক্স খুলতেছিলাম কিন্তু খোলাইতেছিল না। পরে এখান থেকে কিন্তু নেটটা ঠিক হয়েছে। তারপর এখানে খোলার লগে লগে কিন্তু দুই হাজার কয়েন পাওয়া যায়। তারপর আমাদের কাছে কিন্তু অলরেডি আট হাজার কয়েন আছে। তো এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে করে ফাটাইতেছিলাম। তারপর এখান থেকে ভিডিওটা কিন্তু টাইনে দেই, কারণ ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবো, বেশি বড় হলে আবার দেখতে পারবেন না, ওই জন্য কিন্তু টাইনে দেই। তারপর এখান থেকে কিন্তু সুপার মার্কেট পাইতেছিলাম কয়েকটা করে, দুই তিনটা করে, আর কমই দিতেছিল, তিনটা সুপার মার্কেট হবে। এখানে কিন্তু এখানে কিন্তু চার হাজার কয়েন আছে। এখান থেকে এক্সচেঞ্জ করে করে ফাটাইতেছি, দুই তিনটা করে সুপার মার্কেট দিতেছিল। অলরেডি আমাদের কাছে কিন্তু নয়টা সুপার মার্কেট আছে। আর টোকেন কিন্তু শেষের দিকে এখন কিন্তু ষোলোশো কয়েন আছে। আর আমার কিন্তু কিছু কয়েন লাগবে। এখান থেকে কিন্তু পকেট ব্যান্ডিং থেকে কিন্তু সুপার মার্কেট কিনবো, তো এই জন্য কিন্তু ছয়শো কয়েন রেখে দিলাম। তারপর এখান থেকে আগে সুপার মার্কেট করে তুলে নেই। তো এখান থেকে তুলে নিছি। তারপরে এখান থেকে কিন্তু পকেট থেকে কিনে নেই। তো এখান থেকে কেনার পরে কিন্তু আবার কিন্তু সামনের দিকে গাড়ির কাছে চলে আসি। তারপরে এখান থেকে ভিডিও রেখে আবার কিন্তু সামনের দিকে চলে আসি। আর অলরেডি আমাদের কিন্তু কাছে কিন্তু তিন কিল আর এনিমি কিন্তু তিনটা আছে। তো এখানে একটা এনিমি আছে, আর কিন্তু মারার চেষ্টা করতেছি। তো এখান থেকে কিন্তু জুম করে কিন্তু আর গাড়িটা কিন্তু ফাটা দেই। তারপর ওরা কিন্তু ফাইট করতেছিল। অলরেডি আমি কিন্তু একশো সতেরো দিয়ে দিছি। আর এখানে কিন্তু কেউ কিন্তু মেরে দিছে। তো অলরেডি কিন্তু টিম আপ করার চেষ্টা করার মতো দেখা যায় টিম আপ করা লাগে। তো এখানে কিন্তু আমি কিন্তু সামনের দিকে চলে আসি।
টিম আপ করার চেষ্টা করতেছি কিন্তু ও কিন্তু করতেছিল না। তারপর আবার কিন্তু ট্রাই করতেছি কিন্তু ও কিন্তু করতেছে না। তো দেখা যায় কেমন করে নাকি। তো আমি ফুল চেষ্টা করবো যেন টিম আপটা করে। তারপর সামনের দিকে আবার আসি কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখান থেকে মেডিকেটটাকে করে নেই, তো এখান থেকে মেডিকেটটাকে ফুল করে নিই, তারপর আবার টিম আপ করবো। এখান থেকেও কিন্তু বাড়াইতেছিলাম, আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ ড্যামেজ দিলে হয়তো টিম আপ করতে পারে, তো এই জন্য কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। তো এখান থেকে কিন্তু সাইড থেকে নিয়ে নিয়ে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু নাকতেছিল না। তো এখান থেকে আবার কিন্তু কাভার নিয়ে কিন্তু ভেস্টটা আপডেট দিয়ে নিলাম। তারপর এখান থেকে আবার কিন্তু ট্রাই করবো। তো এখান থেকে বাড়াইলে কিন্তু দেড়শো দিয়ে দেবো, ওই জন্য কিন্তু আমি পলাইছিলাম। তো এখান থেকে বাড়াইতেছিল না, পরে আবার কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পরে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এবারে লাগলো না। পরে আবার কিন্তু এখান থেকে আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, এটা লাগতো কিন্তু বাইরে হয় না গুলিটা। তারপর এখান থেকে আমার কাছে কিন্তু এফজিএল ছিল, তো এফজিএলটা মেরে দেয়। তো এখানে কিন্তু ড্যামেজ খেয়ে গেছে। তো আবার কিন্তু টিম আপ করে ট্রাই করতেছি, কিন্তু কিন্তু টিম আপ করতেছে না। তারপর আবার গুলাল ফালাইছে। তো এখান থেকে আবার এসে কিন্তু আবার টিম আপ করে ট্রাই করতেছে, এখন টিম আপ করলে হয়। তারপর এখান থেকে কিন্তু কাভার নিয়ে নিন, তারপর এখানে আবার উরিন হয়ে গেছে। এখান থেকে আমি কিন্তু আবার এফজিএল মারবো, আমার কাছে অলরেডি কিন্তু আটটা এফজিএল আছে। তো আমি কিন্তু চাইলে কিন্তু ইজি মাইরে দিতে পারি, কিন্তু আমি মারতেছিলাম না, কারণ অলরেডি আমি টিম আপ করবো। তারপর এখান থেকে কিন্তু আবার কিন্তু একটা এফজিএল মেরে দেই, তো আর একটাকে মেরে নেই। তো এখান থেকে আবার আর একটা মেরে নেই। তারপর এখান থেকে কিন্তু কিন্তু আবার ড্যামেজ খেয়ে যায়। তারপরে কিন্তু ড্যামেজ খাইতে আসছিল, তারপরে কিন্তু আমার লগে টিম আপ করে নেয়। নেওয়ার পরে কিন্তু সামনে দিকে চলে আসে। ও কিন্তু বিশ্বাস পাইতেছিল না যে আমি আবার মেরে দিতে পারি, কিন্তু আমি কিন্তু মারবো না। তো এখান থেকে আমার কাছে কিন্তু চলে আসে। তো আমি ঘরে কিন্তু এইদিকে ডাকতেছিলাম যে এইদিকে আসো, এইদিকে আসো। পরেও কিন্তু এখান থেকে কিন্তু আমার দিকে আসতে থাকে। তো এখানে আমি কিন্তু সামনের দিকে চলে আসি। আসবে আমার কাছে যা যা ছিল এখানে একটা মনস্টার ছিল, ওইটা ফালাই দেই। তারপর সামনের দিকে কিন্তু কয়েকটা গ্রেনেড ঢেল দিয়ে দেই। তারপর এখানে আবার ল্যান্ডমাইন আছে, তো ল্যান্ডমাইন ফালাবো না। তারপর এখান থেকে আবার নিয়ে নিয়ে ও কিন্তু আবার মারতেছিল। তারপরে ওইখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম লাস্টের দিকে চলে আসি। আসলে এখানে কিন্তু জোনে ড্যামেজ খেয়ে নেই, কারণ এখানে কিন্তু হিল ব্যাটেল করা লাগবো। আর এখানে কিন্তু আমি কিন্তু রেডি হয়ে আছি, তো গুলাল মারমু, কারণ ও আবার মেরে দিতে পারে। তো এখান থেকে একটা কিন্তু সুপার ইনলা খাই নিলাম। তারপরে কিন্তু এখানে আমাকে মেডিকেট করে ফালাতে লাগবো, নর্মাল মেডিকেট। তো এখান থেকে ফালা দিয়ে আর সুপার মেডিকেট কিন্তু এখন আঠারোটা আছে, তো আজ বয়ে নিতে পারে নাকি। তো আমি কিন্তু মেডিকেট মারা শুরু করে দিয়েছি, তো ও কিন্তু মেডিকেট মারার জন্য রেডি হয়ে আছে। তো আমি কিন্তু মেডিকেটে চাপতে আছি, আমার কিন্তু যেমন হোক বুয়েলা লাগবো, তো ওই জন্য কিন্তু চাপতে আছি। দেখা যায় এখন ও বুয়ে নয় না, আমি বুয়ে নাই। তো এখানে ওর কাছে কিন্তু জল চলে আসে। তারপর এখানে কিন্তু আমি কিন্তু মেডিকেটে টিপতে আছি। তো এখানে কিন্তু জোন কিন্তু অলরেডি কিন্তু সাদা হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে একটা গুলাল ফালাই নিলাম। তারপর কিন্তু মেডিকেটে টিপতে আছে, দেখা যায় এখানে ম্যাচটা বুয়ে নিতে পারে নাকি। এখানে কিন্তু হিল কমতেছে। তারপর এখানে কিন্তু জোনে মরে যায়, আর আমি কিন্তু এই ম্যাচটা কিন্তু বুয়ে নিয়ে নিই।